Hello guys, welcome back to my channel. তো মাম্মি,
আজকে আমি কচু শাক বানাবো। এই কচুগুলো, কচু গাছগুলো হয়েছে, গাঠি কচুগুলো আছে, ওগুলো আমি মাঝে সাঝে কেটে কেটে একটু ছোট ছোট থাকতো ফেলে দিতাম, ওইটা দিয়ে গাছ হয়ে গেছে। এটা দিয়ে আজকে তরকারি বানাবো। কিভাবে বানাবো দেখতে থাকো আমার সঙ্গে। এটাকে এখন কেটে নিচ্ছি। এই দেখো, এই পাতাগুলো দিয়েও একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখন খালি এগুলো দিয়ে বানাবো। এ দেখো বন্ধুরা, এই যে সবগুলো আমি কেটে নিয়েছি, আর এমনি করে মানে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি।
তোমার হাতটা তো কালার কালার হয়ে গেছে,
এখন এগুলোকে, হ্যাঁ এবার তাজা না, সেই জন্য একদম যেমনি কলা গাছ কাটলে পরে এমনি হয়ে যায়, কলার রস যেরকম কষে এমনি হয়ে গেছে। তাই তো এখানে দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, শুকনো কড়াই আছে, এগুলোকে সিদ্ধ দিয়ে দিব। এটার থেকে জল বেরাবে, এটা হলুদ দিয়ে দিচ্ছি আর আন্দাজ মতো লবণ দিয়ে ঢেকে রাখবো। অল্প জল আছে, আরো জল উঠবে, তো এটাকে এখন ঢেকে রেখে দেবো। এই দেখো এগুলো সিদ্ধ হচ্ছে। এই দেখো কত জল বেরিয়েছে, আরও একটু সিদ্ধ হবে। এইখানে আমি চানাগুলোকে ভিজিয়ে রেখেছি, এই চানাগুলোকেও দিয়ে দেবো, এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে
দুটো একসাথে।
হ্যাঁ, এ দেখো বন্ধুরা, এই কড়াই আমি এই পাশে বসিয়ে দিয়েছি, আর এইখানে আরেকটা কড়াই বসিয়ে দিচ্ছি, দেরি হবে বলে। আর এইখানে হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে মেখে রেখেছি। এখন আমি কড়াইতে তেল দেব।
এই তেল, সর্ষের তেল আছে, একটু গরম হয়ে যাক। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এরকম ধোঁয়া বেরোবে তখনই তুমি কিছুও ছাড়বে। আর এইখানে দেখো, এই রেসিপিটার মধ্যে ইলিশ মাছ দিয়ে বানায় কচুর শাক। তো ইলিশ মাছ নাই, তো রুই মাছ দিয়ে বানাচ্ছি। এটা দিয়ে মানে এই কচুর শাক দিয়ে গানও আছে কত সুন্দর, ইলশা মাছের মাথা দিয়ে হবে কচুর শাক, তাই তো ভাসুর আনলে বাজার করতে হবে কচুর শাক। তাই আজকে আমি রুই মাছ দিয়ে বানাচ্ছি। মাছগুলোকে একটু ভেজে নেব। এ দেখো মাছগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি, তাহলে একটু সেন্ট বেরাবে ভিতর থেকে। আর এখানে শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিচ্ছি, তো ফুটবে। এইখানে জিরে আছে ফোড়ন। এই দেখো জিরেগুলো হয়ে গেছে। আর এইখানে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো মিক্সিতে পিষে নিয়েছি। এখন এগুলোকে এটা দিব পরে। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব। এই দেখো একটু হালকা লাল লাল একটু ভাজা ভাজা হয়ে গেছে।
ভাজা ভাজা হয়ে গেছে।
এখন আমি এই যে মশলাগুলো ভেজেছিলাম
পেস্ট।
এখানে অল্প করে, না দিলেও চলবে, আমি তো সিদ্ধ করেছি তখন দিয়েছি, অল্প একটুখানি হলুদ দিয়েছি। মশলাগুলোকে ভেজে নেব। আর কাঁচা লঙ্কা 5টার মতন দিয়েছি, 4টা 5টার মতো। তো তোমরা এটার মধ্যে কাঁচা লঙ্কাই চলে। অল্প একটু নারকেল দিয়ে দিচ্ছি, এগুলোকেও একটু ভেজে নেব। এই দেখো বন্ধুরা, মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে। আর এখন আমি এই যে কচুর শাকগুলো সিদ্ধ করেছিলাম ওগুলোকে দিয়ে দেবো। আগে আমি লবণ দিয়েছিলাম, এখন আর দিব না, খেয়ে দেখবো একটুখানি টেস্ট করে লবণ হয়েছে কিনা, তারপরে দিব, নয়তো দেব না হলে। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব।
মুন্ডু।
হ্যাঁ, মাছ মুন্ডু কেন বলছে, মাছের মাথা এগুলোকে দিয়ে একটুখানি ঢেকে রাখবো, একটু মাখা মাখা হবে, ভিজে যাবে, তারপরে গিয়ে ভেঙে দেবো। এই দুটো মাছ ছিল, ওগুলোকে ভেঙে দিয়েছি। এই মাথাটাকেও এখন ভিজে গেছে, এটাকেও ভেঙে দিচ্ছি। মাছের মাথা মানে দিলে পরে স্বাদ হবে। এর মধ্যে একটুখানি তেঁতুলও দিয়ে দিচ্ছি, তেঁতুল না দিলেও চলবে, কিন্তু দিয়ে দিলাম তাও। এখানে ভাজা জিরের গুঁড়ো আছে আধা চামচ, এক চামচে আধা চামচ আছে। এইখানে ভাজা মশলা আছে ধনে গুঁড়ো 1.5 চামচের মতো, যেরকম তরকারি থাকবে ওই হিসাবে তোমরা দেবে
মাপে।
আমাদের রেসিপিটা কেমনি লেগেছে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখো আমার তরকারি হেভি টেস্টি হয়, বাড়িতে একবার হলেও এমনি বানিয়ে খাবে,
দেখতে ভালো লাগছে।
আর স্বাদও হয়। খালি দেখে দেখে চলে গেলে হবে না, সাবস্ক্রাইব করবে কিন্তু। আর এইখানে লাস্টে একটু আবার নারকেল দিয়ে দিচ্ছি।
এখানে ধনে পাতা, আর একটু চিনি দিয়ে দিচ্ছি। ছেলে বলছে চিনি একটু দিয়ে দাও, না দিলেও চলবে। শাকও বলা হয় আর একটু তরকারিও বলা হয়, সেই জন্য দুটো ভেবেই দিয়ে দিয়েছি। আগের দিন মানুষের শাকই বলে, কচুর শাক। আর এখানে ভাজা গরম মশলা, এটাও দিয়ে দিলাম। দেখবে একবার হলেও বাড়িতে এমনি বানিয়ে খাবে, দেখবে হেভি টেস্টি। তবে গীতা দিদির নাম করবে যে খেয়েছি। হয়ে গেছে আমাদের রেসিপি। ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।